স্বপ্ন ছিল তার ক্রিকেটার হওয়ার, জাতীয় দলের জার্সি গায়ে তোলার। লেখাপড়ার পাশাপাশি সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে খেলতেন ক্রিকেটও। কিন্তু সেই স্বপ্ন অধরাই থেকে গেছে মুকুলের। যেই স্বপ্ন পূরণ করতে পারেননি, সেই স্বপ্নবীজ এখন তিনি বুনে চলেছেন শিশু কিশোরদের মনের ভেতর। তার ক্রিকেট একাডেমিতে প্রশিক্ষণ নিয়ে ক্রিকেটের এই মুকুলগুলো হয়তো পাপড়ি মেলবে একদিন, এটাই স্বপ্ন মুকুলের। পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে ক্রিকেটার হওয়ার স্বপ্ন বিসর্জন দিতে হয়েছিল মুকুলকে। পুরো নাম ইমরান খান মুকুল। বাড়ি রংপুরের পীরগাছা উপজেলার পারুল ইউনিয়নের দেউতি গ্রামে। মা বুলবুল বেগম ও বাবা আব্দুল হামিদের নুন আনতে পান্তা ফুরোনোর সংসার। নিত্য অভাব অনটনের মধ্যে বড় হওয়া মুকুলকেও একসময় উপার্জনের পথে নামতে হয়, বাদ দিতে হয় স্বপ্নের পেছনে ছোটা। তবে স্বপ্নের মৃত্যু তিনি হতে দেননি। নিজের স্বপ্নটাকেই এখন স্বপ্ন বানিয়ে দিয়েছেন এলাকার শতাধিক শিশু কিশোরের মনে। তারাই এখন ক্রিকেটার হওয়ার, জাতীয় দলে খেলার স্বপ্ন দেখে। আর কাজটি করতে তিনি একক প্রচেষ্টায় গড়ে তুলেছেন দেউতি ক্রিকেট একাডেমি।
আমাদের একদিন স্বপ্ন আছে আমরা বাংলাদেশ টিমে খেলবো। আর আমাদের এখানে প্র্যাকটিস করার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো বেশি কিছুই আমাদের এখানে নাই। তাই আমাদের যদি কেউ যদি সহযোগিতা করে তাহলে আমরা একদিন বিশ্বের বুকে আমাদের দেশকে প্রতিনিধিত্ব করতে পারবো।
খেলতে গিয়ে অনেক সমস্যা হয়, যেরকম আমাদের খেলার প্রয়োজনীয় বল নেই, তারপর আমাদের হলো দেউতি ক্রিকেট একাডেমিতে প্রয়োজনীয় কোনো জার্সি নেই, আবার আমাদের খাঁচা নেটের কোনো ব্যবস্থা নেই, যেখানে আমরা খেললে অনেক মানুষের গায়ে লাগে। আর দেখেন আবার হলো আমরা অনেক জায়গায় খেলতে যাই, অর্থ অর্থনৈতিক সমস্যার কারণে আমরা বাইরে খেলতে যেতে পারি না।
আমি আজকে দেউতি ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করতেছি। আমার কোচের নাম মোহাম্মদ ইমরান খান মুকুল। তেনার যে দিক নির্দেশনাগুলো আছে অত্যন্ত চমৎকারপূর্ণ।
নিজের গোছানো একটা দল নিয়ে দুই হাজার বাইশ সালে বঙ্গবন্ধু টি টেন রয়্যালিটি কাপে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার পরই গড়ে তোলেন দেউতি ক্রিকেট একাডেমি। জীবিকার তাগিদে দেউতি স্কুল অ্যান্ড কলেজের ল্যাব সহকারীর চাকরি করলেও তার ধ্যান জ্ঞান ছিল ক্রিকেটার গড়ে তোলার। শুরুর দিকে তার কলেজেরই কয়েকজন ছাত্রকে নিয়মিত প্রশিক্ষণ দিতেন। এখন বেড়েছে ক্ষুদে ক্রিকেটারের সংখ্যা।
বর্তমানে যুব সমাজ অতিরিক্ত হারে মাদকে ও মোবাইল ফোনে আসক্ত হচ্ছে। তাই এই যুব সমাজকে মাদকে ও মোবাইল ফোন থেকে বিরত রাখতে তাদেরকে আমি মাঠমুখী করার চেষ্টা করছি এবং এই যুব সমাজকে দিয়েই আমার খেলোয়াড় না হওয়ার স্বপ্ন পূরণ করতে চাচ্ছি।
তবে পরিপূর্ণ ক্রিকেট একাডেমি বলতে যা বোঝায় মুকুলের একাডেমি সেটি এখনও হয়নি। ধীরে ধীরে হয়তো বড় হবে, সেখানে বাড়বে ক্রিকেটীয় সুযোগ সুবিধা। আপাতত দেউতি পুরনো মাঠের পাশে একটা ঘর ভাড়া নিয়ে শুরু হয়েছে মুকুলের একাডেমি। উঠতি বয়সের পনেরো থেকে বিশ জন কিশোর তরুণকে হাতে কলমে শেখাচ্ছেন মুকুল।
ওরা আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থী। আমি আশা করবো যে দেউতি ক্রিকেট একাডেমি যাতে দিন দিন ভালো ভালো দিকে যায়। সে আমি আমার পক্ষ থেকে, যেহেতু আমি উপজেলা ক্রীড়া সংস্থার একজন সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি, তথা আমি ওই প্রতিষ্ঠানের একজন অধ্যক্ষ এবং আমি একজন ক্রীড়ামোদী মানুষ, আমার পক্ষ থেকে ক্রিকেট একাডেমি প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে যা যা সাপোর্ট দেওয়া প্রয়োজন আমি ব্যক্তিগতভাবে তাকে দেবো ইনশাআল্লাহ।